নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটু অন্যরকম রেসিপি বানাচ্ছি, বিশেষ কিছু সবজি না দিয়ে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে একটি সবজি বানাচ্ছি। টক দই দিয়ে করব, তাই দই ক্যাপসিকাম বানাচ্ছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ক্যাপসিকামগুলোকে আমি ঠিক এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলোকেও আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। একটি পেঁয়াজ নিয়েছি, বড় সাইজের একটি পেঁয়াজ, আর দুটো ক্যাপসিকাম নিয়েছি আমি এরকম। শীতকালে একদম টাটকা ফ্রেশ ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি এইভাবে। এবারে রান্নাটা শুরু করি, চলুন। আমি রান্নাটা বাটার দিয়ে করছি। আমার ক্যাপসিকামের সঙ্গে বাটারের স্মেলটা খুব ভালো লাগে। আপনারা রিফাইন্ড অয়েল দিয়েও করতে পারেন, সামান্য বাটার মিশিয়ে রিফাইন্ড অয়েল দিয়ে করতে পারেন। তো প্রথমে সামান্য একটু বাটার দিয়ে দিলাম, বাটারটা গলে যেতে দেব। বাটারটা গলে গেলে এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা এটা দিয়ে দেব, দিয়ে হালকা একটু নেড়ে নেব। একদম নরম করব না, একটুখানি জাস্ট নরম হয়ে আসবে, তখন কাঁচা গন্ধটা চলে যাবে ক্যাপসিকামে, তখন নামিয়ে নেব। ক্যাপসিকামের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো, যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। নাড়াচাড়া করে নিচ্ছি। ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমার কিছুটা নরম হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা বাটার, সঙ্গে সামান্য একটু রিফাইন্ড অয়েল। বাটারটা পুড়ে যেতে পারে, তাই সামান্য একটু রিফাইন্ড অয়েল মিক্সড করে দিলাম। এবারে এর মধ্যে একটি ছোটো সাইজের পেঁয়াজ আর রসুন থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি, সঙ্গে দুটি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবারে পেঁয়াজ আর রসুনটাকে একদম লাল লাল করে ভেজে নেব, একদম মিডিয়াম হিটে রেখে ভালো করে ভেজে নেব। যেহেতু দই ক্যাপসিকাম, তাই অবশ্যই লাগবে দই, দইটা যেন টক না হয়। তো এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে গুঁড়ো, আর এই যে ধনে পাতার যে ডাঁটিগুলো, এর ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, তাই এর সঙ্গে দিয়ে দিচ্ছি। এটাকে একবার মিক্সিতে আমি ব্লেন্ড করে নেব, যাতে ধনে পাতার ফ্লেভারটাও দইয়ের সঙ্গে মিশে যায়। ধনে পাতা, ধনে গুঁড়ো দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এই রান্নাটিতে বেশি মশলার ব্যবহার হবে না। তো পেঁয়াজ আর রসুনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, সঙ্গে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবার এটাকে একটু ভালো করে পেঁয়াজ রসুনের সঙ্গে কষিয়ে নেব। এবারে আমি দিচ্ছি ওই এক চামচ মতো, চা চামচের এক চামচ মতো বেসন, যেটা বাইন্ডিংয়ের কাজ করবে খুব ভালো। বেসনটাকে এই মশলার সঙ্গে ভালো করে আমি ভেজে নেব। বেসনটা মশলার সঙ্গে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি যে দইটা পেস্ট করে রেখেছিলাম, ধনে পাতা, ধনে গুঁড়ো আর দই, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি টমেটো দিলাম না, কারণ দইয়ের টক ভাবটা থাকবে। আপনারা যদি বেশি টক পছন্দ করেন তো হাফ টমেটো দিতেই পারেন, ছোটো সাইজের একটা টমেটো বা বড় টমেটো হাফ করে দিতেই পারেন।
এবারে ভালো করে দই দিয়ে এটা কষিয়ে নেব। ভালো করে মিডিয়াম হিটে দইটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না দইয়ের মধ্যেও যে তেল ভাবটা থাকে, অয়েলটা, সেটা বেরিয়ে না আসছে। আপনারা বুঝতেই পারবেন দই থেকে যখন তেল বেরোতে শুরু করবে তখনই কষানোটা আমার কমপ্লিট হবে। তো এইভাবে কষিয়ে নিচ্ছি। এবার গ্রেভিটা কষানোর সময় আমি অল্প পরিমাণ নুন দিয়ে দেবো, কারণ ক্যাপসিকামটা আমি নুন দিয়ে ভেজেইছিলাম। ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে অল্প সামান্য একটি গ্রেভিটার জন্য নুন দিয়ে দিলাম, পরে টেস্ট বুঝে তখন দেখে নেওয়া যাবে। দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি গ্রেভিটাকে। এই দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং তেল বেরোতে শুরু করেছে। এই সময় আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ যেটা হালকা করে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব গ্রেভিটার সঙ্গে বা মশলাটার সঙ্গে। ভালো করে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম হিটেই রাখবেন, বাড়িয়ে দেবেন না, তাহলে যেহেতু বেসন দেয়া আছে তো বেসনটা লেগে যেতে পারে। মিডিয়াম হিটে রেখেই এইভাবে ভালো করে কষিয়ে নেবেন। ক্যাপসিকাম আর পেঁয়াজটা কষানোর সময় নুনটা একটু চেখে নেবেন, আর সঙ্গে ব্যালেন্স করার জন্য যেহেতু দই আছে, টক ভাবটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবেন একটু পরিমাণ মতো মিষ্টি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন, টকটা যেরকম পছন্দ করেন সেটা ব্যালেন্স বুঝে আপনারা মিষ্টিটা দিয়ে দেবেন। এবার আবার একটু কষানোর পালা। ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো অল্প পরিমাণ জল, বেশি জল লাগবে না, এটা গায়ে গায়ে হবে। দিয়ে দেবো অল্প পরিমাণ জল। এবার মিশিয়ে নেব আর কিছুক্ষণ ফুটতে দেব। এই দেখুন কিছুক্ষণ ফোটার পরে দই ক্যাপসিকাম আমার প্রায় রেডি। আর এর স্বাদটাকে আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা কাসুরি মেথি, একদম গুঁড়ো করে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। আর কাসুরি মেথির ওপরেই দিয়ে দিচ্ছি কিছুটা বাটার, বাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাস আমার দই ক্যাপসিকাম একদম রেডি। ভাতের সঙ্গে, রুটির সঙ্গে বা পরোটা, কুলচা, যার সঙ্গে খেতে চান খুব সুন্দর লাগবে খেতে। রেডি, এবার নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখুন বানিয়ে ফেললাম দই ক্যাপসিকাম। শীতকালে তো নানা রকম রেসিপি, নানা রকম সবজি দিয়ে নানা রকম রেসিপি চলতেই থাকে আমাদের বাড়িতে। তো এইরকম একটি সাধারণ রেসিপিও বাড়িতে বানানো যায়, অতি সহজ হয়ে যায়, সামান্য কিছু উপকরণ আর দুর্দান্ত টেস্ট হয়। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন, অতি অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আপনাদের। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই রাখলাম, পরে আবার দেখা হবে। নমস্কার।